আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুব শক্তিশালী একটা মজার একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকে আমলটি হলো স্বামীকে দ্বীনের পথে আনা তদবির। যাদের স্বামী এক কথায় ঠিকমতো চলাফেরা করে না, বিভিন্ন ধরনের নেশা করে, কোনো কাজকর্মে তারা তেমন একটা ভালো না, বা স্ত্রীকে অত্যাচার করে, বা আল্লাহকে বিশ্বাস পর্যন্ত করে না, এরকম স্বামীকে দ্বীনের পথে আনা তদবির। আপনারা পরীক্ষিত তদবিরটি, এই তদবিরটি করতে পারলে আপনারা ফায়দা পাবেন। তাই আমি বলি ভিডিওটি পুরো দেখবেন, তাহলে আপনারা ফায়দা পাবেন। স্বামী হলো বাড়ির জিম্মাদার, কিন্তু কিছু সময় দেখা যায় যে সে এমন আচরণ করে যার কারণে স্ত্রী, ছেলে মেয়ে সকলেই পেরেশান হয়ে যায়, আর সে তার জিম্মাদারিকে পূর্ণ করে না। মানে তার যে দায়িত্ব আছে ছেলে মেয়ের ওপর, স্ত্রীর ওপর, জিম্মাদারি তার পূর্ণ করতে হবে, সে সেটা ভুলে যায়। আর ঘরের মধ্যে ঝগড়া বিবাদ বিশৃঙ্খলা সৃষ্টি করে, মানে ঘরের ভিতরে শুধু ঝগড়া বিবাদ করে এবং অত্যাচার করে, যার ফলে ঘরে শান্তি উধাও হয়ে যায়। এইরূপ স্বামীকে সঠিক পথে ফিরিয়ে আনার কার্যকরী আমল। এইরূপ যাদের সমস্যা চলতেছে তারাই আমলটি করবেন, ইনশাআল্লাহ খুব ফায়দা পাবেন। এই আমলটির জন্য কিভাবে করবেন এখন বুঝে নিন। এশা নামাজের পর পাক পবিত্র হয়ে 360 বার আল্লাহ তাআলা সিফাতি নাম ইয়া ওয়াদুদু, এটাকে আপনারা 11 বার দুরূদ শরীফ পড়বেন। 11 বার দুরূদ শরীফ পড়ে 360 বার ইয়া ওয়াদুদু পড়বেন। তারপর আবার 11 বার দুরূদ শরীফ পড়বেন। এ হলো একদিনের আমল। তারপর আপনারা আমল শেষে, একদিনের আমল শেষেই মহান রব্বুল আলামিনের কাছে, মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করবেন। এইভাবে আপনারা 40 দিন আমলটি করবেন এবং আমলটি করবেন। এই আমলটি স্ত্রী, ছেলে মেয়ে যে কেউ করতে পারবে। এই আমলটি যে কেউ করতে পারবে, কোনো বাছাই নেই, ছেলে হোক, মেয়ে হোক, স্ত্রী হোক, তারা সবাই আমলটি করতে পারবে। এবং প্রতিদিন 11 বার সূরা ফালাক, 11 বার সূরা নাস পড়ে একটি পানির গ্লাসে দম দিয়ে সে তার স্বামীকে খাওয়াবে ইনশাআল্লাহ। এর বরকতে তার স্বামী দিনের পথে চলে আসবে এবং আল্লাহ ভীরু হবে এবং পরিবার শান্তি ফিরে আসবে ইনশাআল্লাহ। আমলটি খুবই পরীক্ষিত, করে দেখুন, ফায়দা পেলে আমার জন্য দোয়া করবেন, বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, ভিডিও শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।